গ্রন্থাগারিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেখিয়ে দু হাজার একুশ সালে পীরগঞ্জ পৌর শহরের গুয়াগাঁও মহল্লার ফারুক আহমেদকে চাকরি দেওয়ার নাম করে কয়েক দফায় বিশ লাখ টাকা হাতিয়ে নেন ডিএন ডিগ্রি কলেজের অধ্যক্ষ গোপাল চন্দ্র রায়। পরে চাকরি পাননি ফারুক আহমেদ। অনেক দেন দরবারের পর কিছু টাকা ফেরত পেলেও পুরো টাকা পাননি ফারুক আহমেদ। একই পদে চাকরি দেওয়ার কথা বলে নারায়ণপুর গ্রামের আরিফুর রহমানের কাছ থেকে নেন একুশ লাখ টাকা। চাকরি মেলেনি আরিফুরেরও, পাননি কোনো টাকা। এ বিষয়ে অধ্যক্ষের বিরুদ্ধে আদালতে মামলা করেছেন আরিফুরও। শুধু ফারুক বা আরিফুরই নয়, কলেজে বিভিন্ন পদে চাকরি দেওয়ার নামে এমন অসংখ্য মানুষের কাছ থেকে কয়েক কোটি টাকার চাকরি বাণিজ্য করেছেন অধ্যক্ষ গোপাল চন্দ্র রায়। সবার গল্পটা প্রায় একই, কোথাও প্রতিকার পাচ্ছেন না ভুক্তভোগীরা।
ডিএন কলেজের প্রিন্সিপাল গোপাল চন্দ্র রায়কে বিশ লক্ষ টাকা দিয়েছি। টাকা দেওয়ার পর চাকরি হবে হবে এইভাবে করতে আছে, ঘুরাইতে আছে।
একুশ লাখ আঠাশ হাজার টাকা দিচ্ছি, দিয়ে এখন চাকরি দশ বছর হইল চাকরি নাই, চাই নাই। এখন দশ বছর আমি ঝুলতেছি, এখন টাকা ফেরত চাচ্ছি, ফেরতও দেয় না।
সে চাকরিও দিল না, টাকাগুলো ফেরত দিল না। গরু ছাগল বিক্রি করে টাকা পয়সা দিচ্ছি তামাল।
গোপাল অধ্যক্ষ গোপালচন্দ্র রায়ের প্রতারণার ফাঁদে পড়ি আমি একজন ভুক্তভোগী। তার কাছে আমাদের তিনি চাকরি প্রলোভন দেখিয়ে আমাদের কাছ থেকে প্রায় বিশ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন।
আমি এখন টাকা ব্যাক চাচ্ছি, কিন্তু পারতেছি না। আমি খুব অসহায়ের মধ্যে আছি। জায়গা জমি বিক্রি করে আমি ওনাকে টাকা দিয়েছি।
মানে ডেটের উপর ডেট, ডেটের উপর ডেট, মানে ডেটের নিম্নে দুই হাজারের মতো ডেট মানে পার হয়ে গেছে, এখন পর্যন্ত আমার কোনো টাকা পয়সা দেয়নি।
অভিযুক্ত এই অধ্যক্ষ ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন, তবে মুঠোফোনে তিনি দাবি করেন তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো সম্পূর্ণ অসত্য।
যেখানে ওই যে অভিযোগ দিছে লিগ্যাল এইডে, ওইটা জবাব দিছি আমি আর কি। মামলার বিষয় তো মামলাতেই হবে, মামলা তো সত্য মিথ্যা ওখানে কি হবে, এমনি তো কোনো কি নেই, এগুলা মিথ্যা সব।
এদিকে অভিযুক্ত গোপালের বিরুদ্ধে আনা অভিযোগগুলো তদন্ত করে ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করা হবে বলে জানান উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা।
গ্রন্থাগারিক নিয়োগ দেওয়া সংক্রান্ত বিষয়ে অর্থ আত্মসাৎ সহ যা যা অভিযোগ রয়েছে, এটির অভিযোগ নির্বাহী অফিসার স্যারের কাছে এটি রিসিভ হয়েছে এবং ডকেট হয়েছে। তদন্তের জন্য আমার কাছে আসলে এটি তদন্ত করে আমরা যা যা তার বিরুদ্ধে পাবো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করে দেওয়া হবে।
শুধু ঠাকুরগাঁওয়ের গোপালই নন, দেশের আনাচে কানাচে আছেন শিক্ষক নামধারী এমন অসংখ্য মুখোশধারী অর্থলিপ্সু মানুষ। তাদেরকে আইনের আওতায় এনে জাতিকে কলঙ্কমুক্ত করতে এখনই কার্যকর পদক্ষেপ নেবেন সংশ্লিষ্টরা, এমনই প্রত্যাশা সবার। BIJOY T V news desk.